এখানে গরুর বট আমি গতকাল রান্না করেছিলাম, তো সেখান থেকে সামান্য একটু পরিমাণ তুলে রেখেছিলাম যে কিছু একটা তৈরি করব বলে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো এখানে আমি পানি গরম করে নিচ্ছি, এর মধ্যে আমি লবণ আর কিছু পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে আটাটা কাই করে নিয়েছি, চাউলের গুঁড়া আর ময়দা মিক্সড করে নিয়েছিলাম। আর এখানে গরুর বটগুলো আমি আরও ছোট ছোট করে কেটে ভেজে নিচ্ছি, যেহেতু রান্না করাই ছিল ওই জন্য শুধু গরম করে নিচ্ছিলাম আর একটু ভেজে নিচ্ছিলাম। আরও ছোট ছোট করে কাটলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, আমি আর কাটবো না, যেটুকু হয়েছে হয়েছে। তো আর একটু ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। আর যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন। এই তো আটাটা আমি অলরেডি কাই করে নিয়েছি, একটা বলে ঢেলেও নিয়েছি। এখন আমি এটা ভালোভাবে মুথে একটা ডো তৈরি করে নিব। আমরা যেভাবে রুটি তৈরি করি সেভাবে একটু মোটা টাইপের করে কিছু রুটি বলে নিব। এই তো বটটাও আমি নিয়ে এসেছি। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রুটি তৈরি করে একটা কাপের সাহায্যে আমি ছোট ছোট করে এভাবে কেটে এই তো এর মধ্যে আমি বটগুলো দিয়ে দিলাম। এর উপরে আর একটা রুটির টুকরো নিয়ে আমি চার সাইড, এই তো চার সাইডে আমি ডিজাইনটা করে নিয়েছি হাতে টিপে টিপে। তো এটা আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি সাইড দিয়ে। আমি কিছু ডিজাইন চিরুনির সাহায্যেও করেছি।
যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পরিবারের সদস্য হবেন, তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যাবেন। অন্যভাবে সরাসরি বলার দরকার নেই যে সাবস্ক্রাইব করে গেলাম, আমি বুঝতে পারলেই হবে। তাহলে আমি 24 ঘন্টা পর ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটিও ভিজিট করব, প্লাস আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, পাশে থাকব। তো এভাবে ডিজাইন করার পর আমি মাঝে মাঝে একটু কেটে নিচ্ছিলাম যেন পাতার মতো তৈরি করা যায়। এই তো এভাবে আমি ডিজাইনটা করছিলাম ফুলের পাপড়ির মতো। এভাবে করে আমার সবগুলো পিঠা তৈরি করা শেষ। এই তো অল্প কিছু পরিমাণ যেটুকু হয়েছে এটুকুই এনাফ। অনেকগুলোই হয়েছে, দুইজনের জন্য এগুলো এতটুকুই যথেষ্ট। তো আমি কড়াইয়ে তেলটা গরম করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। পিঠাগুলো খেতে সত্যি খুব দারুণ হয়েছিল। এগুলো তো আমরা সাধারণত নারকেলের পুর দিয়ে তৈরি করি, তো এটাও একটু অন্যরকম স্বাদের, ঝাল ঝাল লাগছিল, ভালোই লাগছিল খেতে। তো এগুলো কেটে নিয়েছিলাম, কিন্তু পুর শেষ হয়ে গিয়েছিল। তো এই ছোট রুটির টুকরোগুলো আমি এভাবে ভেজে নিলাম। দেশের কথা আর কি বলবো, আসলে ক্ষমতা থাকলে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানাতে আসলে সময় লাগে না। তো দেশের বর্তমান অবস্থাটাও ঠিক ওরকমই বলতে গেলে আসলে কি বলবো, বুক ফেটে যায়, আফসোস হয় অনেক। তো যাই হোক, আমরা হচ্ছে নির্বাক দর্শক, শুধু দেখে যাব আর আফসোস করব, কোনো কিছু করার ক্ষমতা নেই। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পিঠা খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।